এই অবস্থা, সে যদি সুস্থ হয় আবার আগের জীবনে ফিরে আসে, আপনারা অবশ্যই দেখতে পারবেন মৌসুমীর সর্বশেষ আপডেট। তো কালকে ওনাকে ঢাকা নিয়ে যাবে, মানসিক হাসপাতালে নিয়ে ভর্তি করা হইব। তো এই যে মৌসুমী খাবার খাইতেছে, তো দেখেন মানে মানে খাবারগুলো আমরা সাধারণ মানুষের যেভাবে খাই স্বাভাবিকভাবে এভাবে উনি খাইতে পারতেছে না। তো এই যে খাবারগুলি মানে মুখ থেকে বের করে দিয়ে আবার খাইতেছে। তো মানে বাবা খুবই মেয়েকে যত্ন করতেছে। তো আমরা যেটা দেখলাম আসার পরে এক মিনিটের অপশন নাই, মেয়েকে কোন সময় মানে গোসল করাইবো, কোন সময় খাবারের টাইম হয়েছে খাবার দিব, তো মানে সবসময় ওকে নিয়ে ব্যস্ত থাকে বাবা। তো সন্তান যেরকমই হোক মা বাবার জন্য কিন্তু সন্তান সবসময় একই। তো এরকম পরিস্থিতি তো দর্শক তো দেখতেই তো পারতেছেন, এই যে বাবা এই পাশে বসে আছে, তো এই যে বাবা উনি বসে আছে, তো এই যে মানে দেখতেছে, মানে প্রথমে বাবা ভাত নিয়ে গেছে যে তুমি খাও, খাওয়াই দেওয়ার জন্য, সে বলতেছে তারটা সে নিজে খাবে। আর একটু ডিম দেন, ডিম তো শেষ হয়ে গেছে, শুধু ভাত খাইতে পারবো?
ডিম লেটা
হ্যাঁ। তো প্রিয় দর্শক, তো দেখেন সে বর্তমানে মৌসুমী ডিম দিয়ে ভাত খাইতেছে। তো মৌসুমী বর্তমানে আগের চেয়ে খুবই একটু স্বাভাবিক জীবন আছে। তার পায়ে যে শিকলটা ছিল এই শিকলটা কিন্তু এখন আর আমরা দেখতেছি না। তো আসলে মানে ডাক্তারের যে দ্বারা ডাক্তারে বলে যে কোনো মানে একটা মানসিক রোগীকে যদি শিকল দিয়ে বন্দি করা হয় তার মানসিক সমস্যা আরো বেড়ে যায়। তো এই কারণে মৌসুমীকে মানে পা থেকে শিকল ছুটিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা জানেন একটা মানসিক ভারসাম্যহীন রোগী তারা যদি সুস্থভাবে থাকতে চায় তাদের সাথে ভালো আচরণ করতে হয়, সবসময় মানে উন্মুক্তভাবে রাখতে হয়। সেই সুবাদে মৌসুমীকে উন্মুক্ত করা হয়েছে, কিন্তু এরপরে চোখে চোখে রাখতেছে মা বাবা, কখন কোথায় চলে যায় সেটা মানে কেউই বলতে পারে না। কি চাইতেছে?
চাইতেছে।
তরকারি চাইতেছে না। তো দর্শক এদের বাসায় মানে যেটা তরকারি এটা বলতেছে সান দেওয়ার জন্য, মানে তরকারি দেওয়ার জন্য।
তরকারি নেই,
তো আপনি ডিমটা নিয়ে আসেন নাকি নাই ডিম?
ডিম আছে।
আচ্ছা দেন, ও বাড়তি খাওয়া শেষ করুক। তো প্রিয় দর্শক এই যে পাশে দেখা যায় যে পানি রাখা, তো এই পাশে যে ভাত মানে বসে রয়েছে ডিমের অপেক্ষা, ডিম দিলে খাইবা ভাত। হাসতেছে এই যে দেখেন অনেকদিন পর মৌসুমীর মুখে হাসি ফুটছে। তো আবার এই যে মৌসুমী ভালো আছো? হ্যাঁ এই যে দেখেন, এই যে তুতু তুতু, হ্যাঁ দেখেন কি করতেছে, মানে তুতু দিতেছে। গায়ে একটা উন্না দাও, উন্না দাও, উন্না দাও। তো প্রিয় দর্শক, তো তেরকম মানে মেন্টালি সমস্যা, এই জন্য এই প্রবলেমগুলি হয়। তো আসলে মূলত এই যে মৌসুমীর দায়িত্ব নেওয়াতে আমরা অনেক খুশি, কারণ আমরা অসহায় মানুষের পাশে তারা এমপি মহোদয় ওনার দায়িত্ব নিয়েছে। এই যে বাবা আবার ডিম নিয়ে আসছে, দেখি মৌসুমী মানে ভাতগুলি খেয়ে শেষ করে কিনা। তো আসলে এই যে দেখেন খাইতেছে, তো খুবই কম, মানে মন চাইলে খায় আর না মন চাইলে মানে খাওয়ার কোনো ইয়া নাই। তো ওর যখন ভাল লাগে তখন খাই। তো এই যে মৌসুমীদের বাসা, তো এই যে মাটির ঘরে মৌসুমী বসে আছে। তো আপনারা জানেন গাজীপুর এলাকার মধ্যে বেশিরভাগই মাটির ঘর, মাটির ঘরের মধ্যে অনেক আবহাওয়া ঠান্ডা।
না, সেটাই ভালো হয়েছিল, খাওয়া তো প্রিয়
বাসা ভালো
হ্যাঁ, তো দেখেন আপনার
দর্শক দেখতেই পাচ্ছেন মৌসুমী আজকে নিজের হাতে ভাত খেয়েছে। এই যে এই দৃশ্য আসলে কল্পনা করা যায় না। তো সবই হলো আল্লাহর ইচ্ছা, আপনাদের দোয়া, আপনারা সবাই দোয়া করেছেন বলেই এই মেয়েটি আসলে এখন নিজের হাত দিয়ে ভাত খাচ্ছে।
না, শরীর চেহারা ফিরে আইব, খাওয়ার লেবাস ভালো আছে,
দেখুন দর্শক, সবই হলো আপনাদের দোয়া।
ঠিক হয়ে আস্তে আস্তে।
আপনারা সবাই মিলে এই বোনটির জন্য দোয়া করবেন আসলে মৌসুমী যাতে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়।
না শরীরটা তো না না সুস্থ হয়ে
আপনারা দোয়া ছাড়া আসলে সম্ভব না।
না না শরীর ভালো হবে। সেদিন ডাক দিছে আমার দাদা কইয়া, দাদা
দাদাকে ডাক দিচ্ছে, এদিকে আসেন দাদা, দেখি আপনার দাদার সাথে, মৌসুমীর দাদার সাথে একটু আলাপ করি। মৌসুমীর পাশে একটু বসেন।
মানে অনেকদিন পর আপনি দাদা ডাক শুনলেন নাকি?
হ্যাঁ, আমরা একটু দাদাকে পাশে বসে, একটু পিছিয়ে যায় বসেন, মৌসুমীর কাছে যায় বসেন।
তো প্রিয় দর্শক দেখেন দাদার মনটা অনেক, হ্যাঁ এই যে, হ্যাঁ
দাদা কইয়া ডাক দিছে, আমি গেছি সেরে গেল।
হ্যাঁ, এটাও একদম কাছে যায় বসেন মৌসুমীর।
আচ্ছা, হ্যাঁ, তো অনেকদিন পর দাদা ডাক শুনে ওনার কাছে খুবই ভালো লাগতেছে।
আমাকে খাই আমি তো হজর ভাত বলতেছি, আমার শান্তিতে না দেখেন।
তো হ্যাঁ,
হ্যাঁ, মানে কি ঘটনা ঘটেছিল সেটা যদি একটু বলতেন।
তো দর্শক দেখেন দাদা কাছে যাওয়ার পরে মৌসুমী খাবার রেখে চলে উঠছে।
আগে তো শিকল বান্ধা আছে, শিকল ছেড়ে দেওয়া হয়েছে,
তো প্রিয় দর্শক
হ্যাঁ, মানে আপনাকে
শিকল বাঁধছে
দেখেন এখন চলে যাইব,
যখন দাদা বলে ডাকটা দিল,
অন্য আইসি ছেড়ে ডাকে দাদাই নয়,
দাদার পাশে আর বসবো না।
হ্যাঁ
দেখেন কি পরিস্থিতি।
পরে সরাসরি বগল গেছি,
হ্যাঁ
আচ্ছা, তো দাদার মুখে শুনি কি হয়েছে,
পরে গোসল পরে যাওয়ার পর সেরি করতেছে গোসল দাদা, পরে আমি তুই দাদা গোসল যাই।
হ্যাঁ।
মানে খিদা লাগছে।
আঙ্কেল, আচ্ছা, কি দিয়ে ভাত এনেছেন আজকে মৌসুমীর জন্য?
ডিম জি
ডিম ভাজা। আচ্ছা, প্রতিনিয়ত কি ও এগুলোই খেয়ে থাকে?
এগুলো পায় না বেশিরভাগ, খাই করতে।
তো দর্শক দেখেন কি সুন্দর করে খাইতেছে। তো মেয়েটা মানসিক ভারসাম্যহীন, যদি সুস্থ থাকতো, এই যে দেখেন খাবার সব মুখ থেকে বের করে দিছে,
এটা তোমার দেখাতে
এখন খাইবো না নাকি? তো এভাবে কি মানে ভাত খাইতে পারে না? হ্যাঁ, এই যে ভাত নিলেন, ভাত রাইখে দিল, এটা কারণটা কি?
খাইতে পারে মাঝে মাঝে খাই, মাঝে মাঝে খাইতে না।
মানে যে সময় মন চায় এই সময় খায় নাকি?
হ্যাঁ হ্যাঁ
হাসপাতালের মধ্যে নিবে, আমরা চেষ্টা করব তার একটা প্রতিবেদন করার জন্য। যদি তার মা বাবার বা মানে একটা সাপোর্ট পাই তাহলে অবশ্যই করার চেষ্টা করবো। এই যে দেখেন আবার ওইটা পড়তেছে, মানে ওর এক জায়গার মধ্যে বসলে ওর মানে ওরা মনটা ওরা চটপট করে।
নিব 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 নিব
তো মুক্ত করার পরে তো এরকম দৌড়াদৌড়ি করতেছে। তো মৌসুমী দেখেন কি অবস্থা মৌসুমী, এই যে মৌসুমী তুমি রাগ করতেছো নাকি?
নিব নিব।
তো দর্শক দেখেন এই যে এই মানে ভিডিওর
দর্শক, আমরা আজ গাজীপুর মৌসুমীর বিস্তারিত জানার জন্য এসেছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, মৌসুমী খোলা আকাশের নিচে বসে আছে। মৌসুমী এখন পরিপূর্ণ সুস্থ না হলেও কিছুটা আংশিক কিছুটা সুস্থ হয়েছে। তো আমরা সেই কথাগুলো বলবো, মৌসুমীর সঙ্গে কথা বলবো আজ আমরা। মৌসুমী কেমন আছো? মৌসুমী, তুমি আগের তুলনায় একটু ভালো আছো? এই যে খোলা আকাশের নিচে বসে থাকতে তোমার ভালো লাগে? বাতাস খেতে ভালো লাগে? মৌসুমী, তোমার কাছে এখন কিরকম লাগতেছে? আগের তুলনায় একটু ভালো আছো? আচ্ছা, মৌসুমীকে দর্শক আমরা এখানে এসে যতটুকু জানতে পেরেছি, মৌসুমীকে আগামীকাল ঢাকা নিয়ে যাওয়া হবে এবং তাকে পরিপূর্ণ চিকিৎসা দেওয়া হবে। সে মানসিক হসপিটালে তাকে ভর্তি করানো হবে।
তাই সে আমার মনে হচ্ছে সে আবার পুনরায় স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে যদি ভালো ট্রিটমেন্ট পায়। যদি ভালো ভালো ট্রিটমেন্ট পায় তাহলে সে আবার তার স্কুলে যেতে পারবে, তার বান্ধবীর সঙ্গে বা বান্ধবীদের সঙ্গে খেলাধুলা করতে পারবে, সে স্বাভাবিক জীবনে আসতে পারবে। ইচ্ছা থাকলে উপায় হয়। তো আমরা যেমনটি জানি, মৌসুমীর মা মৌসুমীর কাছ থেকে দূরে সরে যাওয়ার কারণে তার ভিতরে একটা আঘাত চলে আসে। সেই আঘাতের কারণে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। তো আজ আমরা এখানে এসে জানতে পেরেছি মৌসুমীর মা আবার চলে আসছে এবং মৌসুমীর পাশেই থাকবে, মৌসুমীর পাশে থেকে তার সেবা যত্ন করবে এবং মৌসুমীর দায়িত্ব নিয়েছে। তো আমরা পরবর্তী ইস্যুতে মৌসুমীর মাকে আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক, সে পর্যন্ত ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
আচ্ছা,
সুস্থ না হচ্ছে এই পর্যন্ত আমরা আছি। যদি এই এলাকার যিনি সংসদ সদস্য তিনি নিয়েছে মৌসুমীর দায়িত্ব সুস্থ করার, যদি তিনিও পিছ পা দেয়, আমরা ইনশাল্লাহ আমাদের নিজ দায়িত্বে মৌসুমীকে আমরা চিকিৎসা করা দেবো ইনশাল্লাহ। তো দেখি আসলে মাননীয় যে সংসদ সদস্য এমপি সাহেব, উনি খুব ভালো মানুষ, উনি অবশ্যই পিছ পা দিবে না, এটা হচ্ছে বিশ্বাস আমাদের, এবং কি দর্শকেরও বিশ্বাস এবং মৌসুমীর বাবারও বিশ্বাস, উনি পিছ পা দিবে না, মৌসুমীকে সুস্থ করেই এরপরে উনি পিছ তার মেয়ে তাকে বুঝিয়ে দিবে। তো আমরা একটু মৌসুমীর বাবার সাথে কথা বলবো। তো ভাই, মৌসুমীর যে মিষ্টি
মিষ্টি কথা
ঠিক আছে,
গজা, আসলে মৌসুমীকে কত ভালোবাসে,
আপনি একটু খাওয়াই দেন ভাই, আপনি একটু খাওয়াই দেন, কাছে যান, আমরা একটু দেখি।
বাহির করেন।
হ্যাঁ
অন্যজনের হাতেরটা খায় না।
না দেন, আমরা একটু চেষ্টা করে দেখি।
আমি তোমাকে খাওয়াই দেবো, আমি খাওয়াই দেবো, হবে? এই যে আজকে হাসি দেখলাম মৌসুমীর মুখে, সেদিন আমরা করে গেছিলাম, এই যে কি সুন্দর হাসে।
না দাও না দাও।
না না না, দাদু নাও,
দেখি ভাই, আমি একটু খাওয়াই দেখি তো, খায়নি। আপু এই যে নাও, একটু খাও, খাও আপু, নাও।
থাক, আর বিরক্ত করেন না।
ওনা দাও, ওনা দাও, দাদু
মৌসুমি
ওলনা মাথায় দাও আপু, ওলনা সুন্দর করে দাও, ওলনা সুন্দর করে মাথায় দাও, দাও
তুমি এখন খাবা না নাকি?
মাথায় দাও, ওনা দাও,
দাও ওলনাটা দাও বাবা, দাও।
দাও খালে এ নাও, তারা খাওয়ায়।
তো দর্শক আসলে দেখলেন তো
খেতে চাচ্ছে না মৌসুমি।
খেতে চাচ্ছে না মৌসুমি। আমরা আসলে
মৌসুমি ভাত খেয়েছো তুমি? এ মৌসুমি,
ওনা পরো, ওনা পরো।
এই মাশাল্লাহ মাশাল্লাহ, মৌসুমী,
ওনা পরো, মুখে ওনা পরো, ওনা পরো
ওড়নাটা পড়াও।
আচ্ছা মৌসুমী, তোমার না স্কুলে যেতে মন চায়?
দাদু, পরো পরো ভাইয়া।
কালকে না বললা তুমি স্কুলে যাবা? তোমার বান্ধবী কে কে আছে মৌসুমী? তোমার বান্ধবী দু একজনের নাম বলো, তাদেরকে আমরা নিয়ে আসি, তাদের সাথে স্কুলে চলো, স্কুলে নিয়ে যাই তোমাকে। যাবা স্কুলে? যাবা? চলো স্কুলে যাই আমরা। দেখুন দর্শক, ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে আছে আসলে মৌসুমী। তো এমপি মহোদয় ওনার দায়িত্ব নিয়েছে মৌসুমীর। তো মৌসুমী এখন আল্লাহর রহমতে আগের থেকে একটু ভালো আছে আপনাদের সবার দোয়ায়। আপনারা অনেকেই বলেছেন যে আসলে মৌসুমী যদি তার মা বাবা একসাথে হয় তাহলে হয়তো বা আগের থেকে অনেকটা সুস্থ হয়ে যাবে। যেহেতু আমরা প্রতিবেদনগুলোর মাধ্যমে জানতে পারলাম যে মৌসুমীর মা যখন তাকে ছেড়ে থুয়ে চলে গেছে তারপর থেকে তার এই অবস্থা। তো আসলে এখন ওনাদের মা বাবা এক হয়েছে এবং আল্লাহর রহমতে তারা ভালোই আছে। তো আমরা সেই আপডেট ভিডিওগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আসলে কিভাবে মানে এক হলো এবং কি কেনই বা এত বছর পরে এক হলো, সেই কথাগুলো আমরা তুলে ধরবো। এবং কি বাবা মা মৌসুমী তিনজনকে আমরা একত্র করে তাদের যেই জীবনের যে আসলে কতগুলো পথ পাড়ি দিল স্বামী স্ত্রী দুজন একা, সেই কথাগুলো শুনবো। এবং কি মৌসুমীকে একা রেখে কেন মা চলে গেল সেই কথাগুলো শুনবো। আমরা তো এর আগে তুলে ধরেছিলাম কি কারণে তার মা তাকে রেখে চলে গেছে, তো আজকেও ঠিক তাই জানতে পারবেন আপডেট। তো আজকের মানে ভিডিওতে
তো আমরা এই জায়গায় একটু তাল দেখতেছি না, আমরা একটু তালের খবর জানি। মৌসুমী, এটা কি বলো তো? এগুলা কি? এগুলা কি রাখে?
নাম কি এগুলির?
এগুলোর নাম কি? তাল আবার মারবো না তো আমাদেরকে? এটার নাম কি মৌসুমী? একটু বলো না, এটার নাম কি? তাল খেতে পছন্দ করো? তাল খেতে পছন্দ করো? তালটা তাল দিয়ে পিঠা বানাই দেবো তোমার জন্য। তাহলে কি খাবা বলো, তুমি কি খেতে চাও বলো মৌসুমী? ওষুধ খাবা? ওষুধ? ভাত? ভাতও খাবা না? কি খাবা তুমি তাহলে? দেখছেন দর্শক, আসলে মৌসুমী এখন কিছুই খেতে চাচ্ছে না। তো এখন মৌসুমী আল্লাহর রহমতে অনেকটাই আপনারা দেখছেন এখন শিকল থেকে একদম মুক্ত। আমরা আমাদের কথা এবং চিকিৎসকদের কথায় আসলে এখন শিকল থেকে তাকে ছাড়া রাখার ব্যবস্থা করা হয়েছে। তার বাবা মা নানি দাদি সবাই, আপনার তো দাদি নাকি? দাদি দাদি সবসময় দেখে রাখছেন।
রাগ করতেছ?
এখন শিকল থেকে অনেকটাই মুক্ত মৌসুমী। যাও মৌসুমী, তোমার যেদিকে মন চায় তুমি চলে যেতে পারো, আমরা আছি তোমার সাথে। কই যাবা বলো, তোমাকে ঘুরতে নিয়ে যাই। মৌসুমী ঘুরতে যাবা? চলো ঘুরতে নিয়ে যাই তোমাকে। হ্যাঁ মৌসুমী, চলো না আমরা ঘুরতে যাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মৌসুমীর একটু সার্বিক উন্নতি হয়েছে। মৌসুমী এখন একটু সুস্থ এবং সে হাঁটাচলা করে এবং শিকল বন্দি ছিল যে মৌসুমী, এখন তার পায়ে কোনো শিকল নেই, এখন শিকল ছাড়াই সে হাঁটাচলা করতেছে। তো আসলে অবদানটা হচ্ছে গাজীপুরের স্থানীয় সংসদ সদস্য, যিনি তা মৌসুমীর চিকিৎসার দায়িত্ব নিয়েছে এবং চিকিৎসার মাধ্যমে মৌসুমীর কিছুটা উন্নতি আমরা ফলো করছি। দর্শক আপনারা দেখুন।
তাছাড়া দর্শক আপনারা সবাই মিলে আসলে দোয়া করছেন, অনেকেই কমেন্ট করেন নামাজ পড়ে দোয়া করছেন মৌসুমীর জন্য, মিলাদ করছেন বিভিন্ন জায়গায়। তো আসলে আপনাদের সবার চেষ্টাই আজকে আল্লাহর রহমতে মৌসুমী অনেকটা সুস্থ। তো মৌসুমী এখন, হ্যাঁ মৌসুমী এখন বারিন্দায় যাবে, আমরা দেখানোর চেষ্টা করতেছি মৌসুমীকে আগের জায়গায়।
আপনার কথা তো সবই বুঝে না আপনার?
তো এই শিকলটা এখনো আছে, শিকলটা পড়ে আছে, কিন্তু সেই শিকলে মৌসুমী নেই। মৌসুমী এখন ঘরে যাবে। ঘরে থাকো, ঘরে থাকো, দেখি মৌসুমী ঘরে যাও। মৌসুমী রাতে ঘুমাও কোন জায়গায় তুমি? এ ঘরে ঘুমায় না, ভালো একটা
এটা
কি মোড়াতে বসবা মৌসুমী, মোড়াতে বসবা?
কথা বাবার কথা তো বুঝে আমরা সাথে।
আমাদের সবার কথাই বুঝে মৌসুমী।
মৌসুমী আমাদেরকে সেদিনকে যে শাস্তি দিয়েছ মনে পড়ে?
আচ্ছা মৌসুমী, একটা প্রশ্ন দাও তো, এই যে ভিডিও করতেছি তোমার কি ভালো লাগতেছে না তোমার খারাপ লাগতেছে বলো তো? ও মৌসুমী।
আচ্ছা দর্শক, আপনারা যারা কমেন্ট করেছেন মৌসুমীকে জিনে ধরেছে বা ভূতে ধরেছে, আসলে সেরকমটি কোনো কিছুই নয়। সে তার মার চিন্তায়, তার মা যে চলে গিয়েছে সেই চিন্তায় আসলে মানুষের মনের ভিতরে যদি কোনো ধরনের বড় ধরনের কোনো আঘাত থেকে থাকে, তাহলে সেই আঘাত মানুষের প্রকাশ যদি না করতে পারে তখন তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, কারণ সেই আঘাতটা সে সহ্য করতে পারে না। তো তেমনি মৌসুমী তার মাকে খুবই ভালোবাসতো। তার মা চলে যাওয়ার পর থেকে মৌসুমী তার একটু মানসিকভাবে ভেঙে পড়ে এবং প্রচণ্ড আঘাত পায়, যার কারণে মৌসুমী তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে এবং একটু অসুস্থতা হয়ে যায়। তো আমরা আছি মৌসুমীর সঙ্গে, আপডেট খবর জানাবো। আজকে এখানে এসে আমরা, আজকে হচ্ছে শুক্রবার দিন, তো আজকে এখানে এসে আমরা জানতে পেরেছি মৌসুমীর মা এসেছে এবং মৌসুমীর দায়িত্ব নিয়েছে এবং মৌসুমীর পাশে থাকবে সব সময়। তো সেই কথাগুলো আমরা মৌসুমীর মা সহকারে আমরা আজকে আপডেট দিব। দর্শক আমাদের সঙ্গে থেকে মৌসুমীর আপডেট খবরগুলো জানতে পারবেন, আমাদের সঙ্গে থাকুন।
তো প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটি আমরা দীর্ঘায়িত করছি না। আসলে মৌসুমীকে দেখতেই পাচ্ছেন আপনারা, সবাই দোয়া করবেন আসলে এই মেয়েটির জন্য। আসলে এখন দোয়ার প্রয়োজন, কারণ সে যেহেতু নামাজ রোজা পড়তে পারছে না। আপনারা সবাই যদি নামাজ রোজা পড়ে এই বোনটির জন্য একটু দোয়া করেন, হয়তো আল্লাহর রহমতে এই বোনটি আসলে সুস্থ হয়ে যাবে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।